হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ঘড়িতে বাজছে ওই সকালবেলা 10টা মতো। আর আজকের ব্লগটা আমি সকালবেলা থেকেই আরম্ভ করছি। 10টা বাজে। আর এদিকে আমার বিছানাও এই যে গোছানো হয়ে গেছে, রাইও ঘুম থেকে উঠে পড়েছে, আর রাইকে ব্রেকফাস্টও করিয়ে দিয়েছি। আর আজকে এত তাড়াতাড়ি কাজগুলো সব করে নেওয়ার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে লোকজন আসবে, মানে আমার পিসতুতো ননদ আর তার মেয়ে আসবে, আর ওদের সাথে একটু গল্প হবে সারাদিন ধরে। ওই জন্য সকাল সকালই সব কাজগুলো করে নিয়েছি। আমিও স্নান করে পুজো করে চলে এসেছি সকালবেলায়। আর ওরা আসবে অনেক দিন পর, ওই জন্য বেশ আনন্দও হচ্ছে, তাই জন্যই। চলো ব্লগটা এবার স্টার্ট করা যাক। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তারপর ওরা আসার পরে আবার ভিডিওটা আমি আরম্ভ করলাম। ওরা ওই 11টা নাগাদ করে এলো। আর রাই তো অচেনা লোককে দেখলে একটু ভয় পায়, ওই জন্য দেখো ওর পিপিকে দেখে একটুখানি ভয় পাচ্ছিলো প্রথমের দিকে, কিন্তু ওর দিদিভাইকে ও খুব ভালো করেই চেনে, ওই জন্য দিদিভাইয়ের কাছে যাচ্ছিলো আর ওর দিদিভাইয়ের সাথে খেলাও করছিল। আর ওর দিদিভাই ওর থেকে অনেকটাই বড়, ওই জন্য রাইকে সামলাতেও পারছিল। আর ওদের বাড়ি ওই গার্ডেন রিচ মেটিয়াবুরুজে, কলকাতায়। তো ওরা আমাদের বাড়িতে দুদিনের জন্য বেড়াতে এসেছে। আসলে আমার এই ভাগ্নির স্কুলের এক্সামটা শেষ হয়ে গেছে, আর এক্সাম শেষ হয়ে যাওয়ার পরে কয়েকদিনের ছুটি পেয়েছে, আর কয়েকদিনের ছুটি পেয়েছে বলেই দুদিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। আর এখানে এসে রাইকে কাছে পেয়ে তো ভীষণ খুশি, ওই জন্য রাইকে একদমই কাজ ছাড়া করছে না। আর রাই বড়োদেরকে একটু ভয় পেলেও ও ছোটোদের সাথে খুব ভালোই মিশে যায়, ওই জন্যে ওর দিদিভাইয়ের সাথেও খুব ভালোভাবেই মিশে গেছে। আর ও রাইও ওর দিদিভাইকে পেয়ে আমার কাছে তো আর আসছেই না, সবসময় ওর দিদিভাইয়ের সাথেই আছে, দিদিভাইয়ের সাথেই খেলাধুলা করছে। আর ওদের এইসব খেলাধুলা দেখতে দেখতেই সারাদিনটা অনায়াসে কেটে গিয়েছিলো। আর বাড়িতে লোকজন আসলে ভিডিও তো সেরকমভাবে ক্যাপচার করা যায় না, তবুও যেটুকু ক্যাপচার করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর ব্লগটা আবার বিকেলবেলা থেকে আরম্ভ করছি। আমাদের বাড়ির এখানে Howrah উৎসবের মেলা বসেছে, সেটা তো আমি কয়েকদিন আগের ব্লগে দিয়েইছিলাম যে আমরা মেলায় গিয়েছিলাম। তো ওরা এসেছিলো বলে ওদেরকেও আমরা এই Howrah উৎসবের মেলায় ঘুরতে নিয়ে গিয়েছিলাম। এই যে আমি আমার শ্বশুরমশাই রাইকে নিয়ে গিয়েছিলাম, আর তার সাথে দিদি আর দিদির মেয়ে তো আছেই। আমার শাশুড়ি মায়েরও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু হাতটা প্লাস্টার করা আছে ওই জন্য আর মা যায়নি। তো এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ, ওরা বৃহস্পতিবার এসেছিলো আমাদের বাড়িতে। তো বৃহস্পতিবার রাত্রিবেলায় গিয়েছিলাম মেলায়। আর দেখো আগের দিন রবিবার গিয়েছিলাম বলে যেরকম ভিড়টা ছিল সেরকম ভিড়টা আজকে বৃহস্পতিবার বলে অতটা ছিল না। ওটাই আমি একটু চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ওরাও তো মেলায় এসে ভীষণ খুশি, চারপাশে অনেক রকম জিনিস সব দেখছিল ওরা। আর সেদিন রবিবার ছিল বলেও আমরাও তো ভালো করে চারিদিকটা ঘুরে দেখতে পারিনি, এত ভিড় ছিল। ওই জন্য আজকে মেলাটা ভালোভাবেই ঘুরেছি প্রায় 1.5-2 ঘন্টা ধরে। আর তার সাথে অনেক কিছু কেনাকাটাও করেছি। মেলা থেকে কী কী কিনেছি সেটা আমি ভ্লগের শেষে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে রাইও মেলায় এসে কিন্তু খুব খুশি। আর মেলার ভ্লগ আমি আর বেশি বড় করে দিচ্ছি না, যেহেতু সেদিনকে শুধু মেলার ভ্লগই দিয়েছিলাম, জাস্ট টুকটাক কিছু মুহূর্ত সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে রাই এখানে ওর পিপির কোলে করে ঘুরে বেড়াচ্ছে। সকালে যেমন ওর পিপির কাছে একদম যেতে চাইছিল না, এখন কিন্তু যাচ্ছে, আসলে থাকতে থাকতে চিনে যাচ্ছে আর কি। আর আমি এখানেই রাইকে একটা হেয়ার ব্যান্ড পরিয়ে পরিয়ে দেখছিলাম যে রাইয়ের কোন হেয়ার ব্যান্ডটা ঠিকঠাক হয়। এখন তো নেড়ু হয়ে গেছে, সব হেয়ার ব্যান্ড তো মাথায় দিলে মাথায় লাগবে, সেই জন্যই দেখছিলাম যে কীরকম হেয়ার ব্যান্ড ওর জন্য কিনবো। আর ওরা ওদিকে একটু শপিং করছিল, আর আমি এদিকে রাইকে একটু রাস্তাটা ফাঁকা পেতে রাইকে নিয়ে একটু হাঁটছিলাম, যেহেতু রাই একটু হাঁটতে ভালোবাসে সেই জন্য। আর তারপর এখানে একটা খেলনার দোকান ছিল, এখানেই রাইকে নিয়ে একটুখানি ঘুরছিলাম। আর রাই এখানে এসেও দিদিভাইয়ের সাথেই থাকতে চাইছিল, ওই জন্যই দেখো দিদিভাইয়ের হাত ধরে ও কীরকম হাঁটাচলা করছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দূরে কী দেখাচ্ছে বলো তো, দেখাচ্ছি দাঁড়াও, দূরে ও কী দেখাচ্ছে। এই যে মেলার মাঝে মাঝেই এরকম ডাস্টবিনগুলো যে করা আছে, এই ক্যাঙ্গারু মতো ডিজাইন করা, ওগুলোই দূর থেকে দেখাচ্ছে। আসলে বইয়েতে এখন এই সবগুলো দেখতে পায় তো, ওই জন্য হয়তো চেনা চেনা লেগেছে, ওই জন্যই ওটাকে দেখাচ্ছে হাত দিয়ে দিয়ে। আর ওই জন্যই ওর দিদিভাই ওই ক্যাঙ্গারুটা সামনে নিয়ে গিয়ে ওকে ওই ডাস্টবিনটা দেখাচ্ছিল। তারপর মেলায় অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরে আমাদের একটুখানি খিদেও পেয়ে গিয়েছিলো, ওই জন্য ভাবছিলাম কি খাবো। আগের দিন যেখানে চটপটিটা খেয়েছিলাম ওই চটপটিটা আমার তো বেশ খেতে ভালোই লেগেছিলো, তাই জন্য ওদেরকেও বলেছিলাম যে চটপটিটা খাবে কি না। তারপর ওরাও চটপটিটা বললো খাবে, সেই জন্য আমরা প্রথমে চটপটি খেলাম। আর তারপর এই যে এখানে সুইট কর্ন চাট বিক্রি হচ্ছিলো, ওই সুইট কর্ন চাটই খেলাম। আমি যদি এরকম সুইট কর্ন চাট খুব একটা খাই না, কিন্তু ওরা খুব খেতে ভালোবাসে, ওই জন্য ওরা কিনেছিল। আমরা সবাই মিলেই সুইট কর্ন চাট খেয়েছিলাম। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা এই যে বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আর মেলা থেকে বেরিয়েই সামনে একটা ফাস্টফুডের দোকান থেকে আমরা মোমো অর্ডার করেছিলাম, মোমো খাবো বলে। অনেকক্ষণ ধরে মেলায় ঘুরেছি, খিদে পেয়ে গিয়েছিলো, ওই জন্য একটু ভারী কিছু খাবো, সেই জন্যই এই মোমোর দোকানে এসে দাঁড়িয়েছিলাম। আর রাই দেখো একটা কুকুরকে দেখে সেই কুকুরটার দিকেই একভাবে তাকিয়ে আছে। তারপর এখানে মোমো দিয়ে দিয়েছিল, স্টিম মোমো আর ফ্রায়েড মোমো। তো সেগুলো দিয়েই আমরা টিফিনটা করে নিলাম সন্ধ্যাবেলার। আর বাড়ি ফিরতে ফিরতেও প্রায় 9টা মতো বেজে গিয়েছিল।
এরপর বাড়িতে এসেও টুকটাক রান্না বান্না করার ছিল, যেহেতু মায়ের হাতে প্লাস্টার, মা কিছু করতে পারবে না, সেই জন্য আমরা 9টার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। আর দিদি আর দিদির মেয়ে সকালবেলা এলো, দিদির হাজব্যান্ড এসেছিলো রাত্রিবেলা কাজ থেকে আসার পরে ওই 9:30 10টা নাগাদ। তো তারপর সবাই মিলে বাড়িতে আসার পরে আমরা ডিনারটা করে নিয়েছিলাম। আর ডিনার করেই এখানে এই যে আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর রাইও মেলায় থেকে ওই যে হেয়ার ব্যান্ড, গার্ডার এগুলো কিনে এনেছে, ওগুলোই পরেও দেখছিল। আর এই দিদি কিন্তু আমার হাজব্যান্ডের থেকে বয়সে ছোটো, মানে আমার হাজব্যান্ডের বোন হয়, কিন্তু যেহেতু আমার থেকে বয়সে বড় ওই জন্যই আমি ওকে দিদি বলে ডাকছিলাম। এবার চলো দেখা যাক মেলা থেকে আমরা কী কী কিনে নিয়ে এসেছি। প্রথমেই এই বো ক্লিপটা দেখাচ্ছি, এগুলো তো এখন খুবই উঠেছে, দেখতেও বেশ ভালো লাগছিল। এটা আরাধ্যার জন্য, মানে আমার দিদির মেয়ের নাম আরাধ্যা, তো ওর জন্যই কেনা হয়েছিল। আর এই যে এই গার্ডারগুলো দেখছো, এগুলো আমি আমার জন্য কিনেছিলাম। আর তারপরে এই যে এই কানেরটা দেখছো, এই কানেরটা দিদি আমাকে কিনে দিয়েছে মেলা থেকে। আর তার পাশে এই কানেরটা দিদি নিজের জন্য কিনেছিল। আর এই কানেরটা দিদির মায়ের জন্য, মানে পিসির জন্য কেনা হয়েছিল। আর এই যে এই স্টাইলিশ চেনটা, এটা আরাধ্যার জন্য কেনা হয়েছে, ওর বেশ পছন্দ হয়েছিল ওই জন্য ও কিনেছিল। আর এই শার্পনারটাও ওর জন্য কেনা হয়েছিল। দেখো শার্পনারটাও দেখতে কত সুন্দর, এখন সব কত নানান রকম জিনিস বেরিয়েছে, তাই না? আর এই ছুরিটা দিদি ওর নিজের বাড়ির জন্য কিনেছিল। ছুরিটার বেশ ঢাকনা ছিল, ওই জন্য দেখে পছন্দ হয়েছিল বলে কিনেছিল। আর এই মঙ্গলসূত্র হারটা, এটা আমি আমার জন্য কিনেছিলাম। আমার এরকম মঙ্গলসূত্র হার খুব ভালো লাগে, সেই জন্য। আর তারপর এই হেয়ার ব্যান্ডটা, এটা রাইয়ের জন্য কেনা হয়েছে। রাই তো মাথায় পরে বসেই আছে, দেখতেই পেলে তোমরা। আর তার সাথে এই কাপগুলো, এই কাপ দুটো ওর দিদি ওর বাড়ির জন্য কিনেছিল। তো এগুলোই ছিল মেলা থেকে আনা কিছু জিনিস। তো তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটাও এখানেই আমি শেষ করছি। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।